Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের লুইস স্যার। আজকে মূলত WBPSC ক্লার্কশিপের মেন্স যারা দেবে তাদের সম্পর্কে দু একটা কথা আজকে বলবো। কি বিষয়ে কথা বলবো অলরেডি থাম্বনেলে লেখা আছে, সেটা তোমরা দেখে নিয়েছো। খুব সম্ভবত পরীক্ষা ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ 28 তারিখে হতে চলেছে, না হলে জানুয়ারির প্রথম দিকে হতে পারে। দেখো, এইবার আসল বিষয়টা হচ্ছে যে এই এতজন ছেলে মেয়েকে যে পাশ করানো হয়েছে, 90,000 ছেলে মেয়েকে টোটাল পাশ করানো হয়েছে, যার মধ্যে 10% ছেলে মেয়েদেরকে কিন্তু নেওয়া হবে মূলত। এবার কথাটা হচ্ছে এই জায়গায় যে অনেকের মধ্যে এরকম মনে হচ্ছে যে আমরা তো ডেসক্রিপটিভ লিখতে পারি না বা বুঝতে পারছি না কি হবে, চারিদিকে শোনা যাচ্ছে স্যার ডিসেম্বরের প্রথম দিকেই পরীক্ষা হয়ে যাবে, স্যার কেউ বলছে ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা হবে, কেউ আবার বলছে না না এবছর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো মূল ব্যাপারটা কি? তো দেখো, মূলত এই যে পরীক্ষা কবে হবে এইটা অনেকে অনেক রকম জল্পনা কল্পনা করছে, পুরনো অভিজ্ঞতা থেকে অনেকে বলছে। কিন্তু একটা কথা আমি তোমাদের বলে দিই, পিএসসি কে নিয়ে প্রেডিকশন করাটা একটু চাপের। কারণ পিএসসি দেখা গেল প্রেডিকশন হচ্ছে যে না না এক মাসের মধ্যে পরীক্ষা হবে, ওটা অনেক সময় হয়ে গেছে, 5 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে। আবার অনেক সময় দেখা গেছে যে প্রেডিকশন করা হচ্ছে এখন তো পরীক্ষা হবেই না, বাট হয়ে যাচ্ছে পরীক্ষা। তো মূলত এই জায়গায় যারা প্রেডিকশন করছে যে ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা হবে, সেটা কিসের ওপরে ভিত্তি করে? মূলত এটা অক্টোবর মাস। দেখো, এতদিন পিএসসির কাজকর্ম মূলত বন্ধ ছিল, তোমরা জানো যে দুর্গাপুজো গেছে, কালী পুজো গেছে, এই ছট পুজো গেল, অ্যান্ড বিভিন্ন রকম ছুটি ছাটা কাটিয়ে এবার পিএসসি ঘুম থেকে উঠবে এবং তাদের কাজকর্ম শুরু করবে। 90,000 ছেলে মেয়েকে সেন্টার অ্যালোকেশন ব্যাপারটা খুব একটা সহজ কাজ নয়। আশা করা যাচ্ছে একটা শিফটেও হবে না, শিফট দুটো হতে পারে, সেটা তিনটে চারটেও হতে পারে। মেন কথা যাই হোক, এটা মূলত মোটামুটি একটু সময় সাপেক্ষ। অ্যান্ড ডিসেম্বরের 14 তারিখে হওয়ার সম্ভাবনা নেই, কারণ ডিসেম্বর 14 তারিখে সেট পরীক্ষা আছে। যদিও সেট পরীক্ষায় অল্প সংখ্যক স্টুডেন্টরাই বসে, কিন্তু যাই হোক সেই সময় আশা করি রাখা হবে না।
এইবার আমি তো ডাব্লিউবিপির পরীক্ষা টরীক্ষা ছেড়েই দিলাম, তো ধরে নিতে পারো যে যদি হয় ডিসেম্বরের 28 তারিখে হবে, নাহলে সেটা জানুয়ারিতে শিফট হতে পারে, খুব বেশি দূরে যাবে না। তার কারণ হচ্ছে সামনে বিধানসভা ভোট আসতে চলেছে, তার দহরম মহরম অনেক কিছু চলবে। এইবার কথাটা হচ্ছে ভাই, পরীক্ষা ডিসেম্বরে হোক, পরীক্ষা জানুয়ারিতে হোক, তোমার এটা নিয়ে মাথা খারাপ করার কিন্তু কোনো কারণই নেই, জায়গাই নেই। পরীক্ষা যখনই হোক। তার কারণ হচ্ছে এটা কিন্তু খুবই মানে এটা হিউম্যান সাইকোলজি, যদি বলে দেওয়া হয় 6 মাস পরে পরীক্ষা হবে, তোমার আজকে পড়ার যে পেস, পেস মানে হচ্ছে স্পিড, সেটা কমে যাবে, তুমি ল্যাদ খেতে শুরু করবে। আর এখন তো সময় আছে, কি তো ওই তিনটে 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 কোয়েশ্চেন আর কি, ওই প্রতিবেদন, ওই প্রেসিজ আর ওই তো ট্রান্সলেশন। তো এইরকম ভাবে ব্যাপারটাকে নিলে হবে না। তুমি ধরে নাও পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, এইভাবে প্রিপারেশন করো, একটা সময় কোনোভাবে নষ্ট করো না। এবার কথাটা হচ্ছে যারা কখনো লেখা মানে অভ্যাস নেই, প্রতিবেদন লেখা অভ্যাস নেই, বা আগে ছিল ক্লাস 9-10-এ লিখেছে, প্রেসিস বলো ট্রান্সলেশন বলো, কোনো রকম মুখস্থ করে দু চারটে টপিক স্যাররা বলে দিয়েছে এই এই টপিকগুলো দেখে যাস, সহায়িকা থাকতো বা বই থাকতো, এইগুলোর মধ্যেই আসবে দেখিস, তো একটা মুখস্থ করার একটা প্রবণতা এবং দেখে যাওয়ার প্রবণতা দিয়ে সেটাকে কোনো রকম গাঁতিয়ে লিখে দেওয়া, এইরকম একটা ব্যাপার যারা করেছো এখন ব্যাপারটা বুঝতে পারছো না কি করব, তাদের জন্য বলি, যাদের একদমই লেখার অভ্যাস নেই, সবাই কিন্তু সাজেস্ট করে যে লিখতে শুরু কর, পেন নাও খাতা নাও লিখতে শুরু কর। আরে ভাই লিখবে কি তুমি যদি সে বিষয়টা সম্পর্কে জানোই না, তাই না? লেখার জন্য তো পড়া দরকার আছে। তুমি যদি কথা বলো, মানে তুমি প্রথমে তো কথা শুনেছো, ছোটবেলা থেকে বিভিন্ন রকম কথা শুনেছো, তারপরে কথা বলতে শিখেছো, ঠিক সেই রকম লেখার জন্য কিন্তু তোমার পড়ার প্রয়োজন আছে। স্যার কই কি পড়বো, কোথা থেকে পড়বো? বেসিক একটা বই হাতে তুলে নাও মেন্সের। দেখো পিএসসি ক্লার্কশিপের মেন্সের জন্য দহরম মহরম করে এখন অনেক বই বাজার চলতে বেরিয়ে যাবে। তুমি যেটা বেটার হবে WBCS এর একটা স্ট্যান্ডার্ড বই তুমি নিয়ে নাও মেন্সের জন্য, ডেসক্রিপটিভ বাংলা আর ইংলিশের জন্য। সেখানকার প্রতিবেদনগুলো, টপিকগুলো সেখানে তুমি দেখবে যে রিসেন্ট যে এডিশন যদি বইগুলো নাও তাহলে দেখবে যে মোটামুটি রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স বলো বা যেগুলো আমাদের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ইস্যু যেগুলো বহুদিন ধরে চলে আসছিল সেগুলোও তুমি পাবে।
বলা যেতে পারে প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত বিভিন্ন টপিক পাবে। তো যেহেতু ক্লার্কশিপের এই WBCS এর একটা রিচ বলা যেতে পারে পাস্ট আছে, একটা নিয়ম মেনেই মোটামুটি হতো, এখন হচ্ছে না, আলাদা ব্যাপার। তো মোটামুটি WBCS এর একটা ভালো কন্টেন্ট তৈরি হয়ে আছে। অ্যান্ড ডেসক্রিপটিভের ক্ষেত্রে, টপিকের ক্ষেত্রে যে এমন কিছু পার্থক্য দেবে আসবে বা এরকম নয়। হ্যাঁ, WBCS এর ক্ষেত্রে লিখতে আলাদা একটু বড় ব্যাপার আছে, সেখানে নাম্বারের একটু পার্থক্য আছে মার্কসের, এখানে আলাদা, কিন্তু এরকম নিয়ে না। এইবার কিছুটি টপিক র্যান্ডাম পড়ো, একটা টপিক একবার নয়, অ্যাটলিস্ট 2 থেকে 3 বার পড়ো। প্রথমবার পড়ে তোমার মাথার দিয়ে উপর দিয়ে যাবে, 3-4 বার পড়ার পরে তোমার ওই ব্যাপারটা আস্তে আস্তে কি হবে, প্যাটার্নটা তোমার মাথায় ঢুকতে থাকবে। এরকম পড়ো। ধরো ন্যাচারাল ক্যালামিটি, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে পড়ছো, 3-4টে পড়ো, বন্যা নিয়ে পড়ো, আরে আর্থকোয়েক নিয়ে পড়ো, এরকম পড়ো, সুনামি নিয়ে পড়ো, পড়ো, পড়ে লিখতে শুরু করো। তারপর একটা তুমি তোমার মতো করে লেখা, এইভাবে পড়ো, লেখা শুরু করো। প্রেসিস প্রেসিস দেখো যে ভাই যে একটা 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 প্যারাগ্রাফ দিয়েছে, সেটাকে 3 ভাগে ভাগ করলাম, কয়েকটা সেন্টেন্স বাদ দিয়ে লিখে দিলাম, ওটা প্রেসিস নয়। সারমর্ম, মেন মূল বিষয়টা লিখতে হবে তোমায়। তুমি যত ছোট করে পারে লিখতে পারো। এবার তুমি যতক্ষণ না ওই রকম 10টা দেখবে ততক্ষণ তো তোমার আইডিয়া হবে না ভাই যে এটাকে ছোট কিভাবে করতে হয়, ছোট মানে সারটা কিভাবে বের করতে হয়, তো সেটাকে করতে হবে। ট্রান্সলেশন লেখার পদ্ধতি, যে দুটো সেন্টেন্সকে কিভাবে যুক্ত করে একটা লিখে দিচ্ছে, কোথায় যে হুবহু ইংলিশ এই শব্দটারই বাংলা লিখতে হবে এরকম নয়, এই ব্যাপারটা বুঝবে কি করে, তোমাকে একটু পড়তে হবে, তারপরে নিজে ট্রাই করতে হবে। গুগলে গিয়ে সার্চ করলে, এআই সার্চ করলে যে আমাকে কয়েকটা কোয়েশ্চেন দিয়ে দিন, দিয়ে দেবে, তারপর তুমি নিজের মতো করে লেখো। যেগুলো কমন ইস্যু, কমন ব্যাপার, সেগুলো নিয়ে তো প্রচুর লেখা চারিদিকে পেয়ে যাবে। তো এটা করো অ্যান্ড লেখো প্রতিদিন। যারা নতুন করছো তারা অনেক বেশি করে সময় দাও, হবে না এরকম নয়, হওয়াতে হবে, এটাই আমি বারবার বলছি তোমাদের। কারণ তুমি যতক্ষণ প্রিলি পাস করে গেছো তোমার মেন্স পাস করার সম্ভাবনা আছে, তোমার চাকরিটা পাওয়ার সম্ভাবনা আছে। এই সুযোগ আবার কবে পাবে কেউ জানে না। তোমাকে 10 জনের মধ্যে একজন হতে হবে। চেষ্টা করো, একদম জান প্রাণ লাগিয়ে দাও, ভাবো অল্প সময় আছে, তাহলে বেশি তোমার তাগিদটা পাওয়া যাবে। হ্যাঁ, তুমি ডিমোটিভেটও হয়ে যেতে পারো, অল্প সময় আছে করে লাভ নেই, এটা করো না।
আরে ভাই, তুমি যদি লড়াই করে হারো তাহলে কি মনে হবে যে অ্যাটলিস্ট আমি লড়াই করেছি, সান্ত্বনা দিতে পারবে মনকে। লড়াই করলে না, মাঠে নামলেই না, তাহলে তো আর কিছু বলারই নেই। তো মূলত এইটাই বলবো, শুরু করো। বিভিন্ন বই আছে, তুমি আমাদের আড্ডাতেও বই পাবে এরকম ইংলিশের বাংলার ওপরে, সেখান থেকেও নিতে পারো, কোনো সমস্যা নেই। যদি গ্রুপে জয়েন হতে চাও হতে পারো। কেউ যদি মনে করো আমার বাড়িতে পড়ে হবে না, আমাকে গাইডেন্স দরকার লেখার, আমি প্যাটার্ন পড়ে বুঝে প্যাটার্ন বার করে নিজে প্র্যাকটিস করে লেখার চেয়ে যদি কোনো গাইডেন্সের প্রথমেই আমি একটা দুটো প্যাটার্ন পেয়ে যাই, তাহলে তো আমি নিজের মতো লিখতেই পারবো। এবং যদি আমার খাতাও দেখে দেওয়া হয়, তাহলে বলবো তোমাদের আমাদের Adda247-এর WBPSC clerkship মেন্সের ব্যাচ, সেটা তোমরা নিতে পারো। এখানে তোমাদের কম্প্রিহেন্সিভ ক্লাস দেওয়া হবে, অ্যান্ড তার সঙ্গে তোমাদের দেখো বিভিন্ন টপিকের ওপরে রেকর্ডেড ক্লাস করা আছে, তার সঙ্গে লাইভ ক্লাস যেটা আজকে থেকে শুরু হবে, তোমরা নিতে পারো। অ্যান্ড তার সঙ্গে খাতা দেখে দেওয়ার একটা ব্যাপার এখানে কিন্তু আছে। কিভাবে নেবে? যদি তোমাদের অ্যাপস থাকে ভালো, অ্যাপস না থাকলে Adda247 অ্যাপসটা ডাউনলোড করে নাও। গিয়ে প্রথমে স্টেট এক্সাম সিলেক্ট করবে, government exam, state exam, স্টেটে সিলেক্ট করার পর ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। তারপরে স্টোর বলে একটা অপশান আসবে, দেখবে অ্যাপের এই জায়গাটা একটা স্টোর বলে অপশান আছে। ইংলিশ যদি সিলেক্ট করে থাকো ল্যাঙ্গুয়েজ, আর যদি বাংলা সিলেক্ট করে থাকো দোকান লেখা থাকবে। তারপরে দেখবে এই অ্যাপের এই জায়গাটা করে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম দেয়া থাকবে, এখানে একটা অ্যারো দিয়ে লেখা থাকবে ভিউ অল। ভিউ অলে ক্লিক করলে দেখবে অনেকগুলো ট্যাগ দেখাচ্ছে, তার মধ্যে দেখাবে WBPSC। ওখানে গিয়ে ক্লার্কশিপ মেন্স প্রিপারেশন দেখতে পাবে, ব্যাচের নাম। ওই ব্যাচে ক্লিক করার পরে দেখবে দাম দেখাচ্ছে, একটা টাকা দেখাচ্ছে, তার পাশে ছোট্ট করে ব্লু কালারের মোর অফার্স লেখা আছে ছোট করে। ওই মোর অফার্সে ক্লিক করলে এরকম একটা বক্স আসবে, লেখা উঠবে এন্টার কুপন কোড। ওখানে টাইপ করবে Y465, Y465, Y465 click করে টাইপ করে এখানে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই ক্লিক করবে, দেখবে দামটা কমে গেছে, বাই নাও দেখাচ্ছে, বাই নাওয়ে ক্লিক করে ইউপিআই আইডিতে ক্লিক করবে, তাহলে দেখবে তোমার ইউপিআই যে অ্যাপটা তোমার ফোনে আছে ওটা দেখাচ্ছে, সেই অ্যাপে ক্লিক করবে, তুমি ডাইরেক্ট অ্যাপে গিয়ে টাকাটা পে করতে পারবে। যারা বাড়িতে পড়তে পারছো, যাদের কেউ গাইড আছে, দাদা ভাই বন্ধু বান্ধব বাবা মা জ্যাঠা জেঠি যে কোনো আছে, তাদের ক্ষেত্রে ওয়েল অ্যান্ড গুড, বাড়িতে প্রিপারেশন নাও। যাদের মনে করছো গাইড দরকার তারা অবশ্যই ভর্তি হতে পারো। অ্যান্ড আমি যে পদ্ধতিটা বললাম সেটাকে অবশ্যই ফলো করো। এনিওয়ে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অল the best and সকল ফিউচার ক্লার্কদের আমার অনেক অনেক শুভেচ্ছা।